প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ইসলামী ভোটে বিভক্তি, ইসলামী খেলাফত কায়েম হচ্ছে না বাংলাদেশে। তিন দিন আগে জামায়াতে ইসলামী, যে দলটি বাংলাদেশের ইসলামিস্টদের প্রধান রাজনৈতিক দল, তা সেই দলটির সাথে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিরা দেখা করেন এবং এই দেখা করার প্রেক্ষিতে জামাত একটি সিদ্ধান্ত দেন বা জানান যে ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না জামাত। প্রধান দল এই কথা বলছে। এখন ক্ষমতায় যাবার আগে বলছে, ক্ষমতায় যাবার পরে কি করবে সেটি একটি বিবেচ্য বিষয়। আরেকদিকে ধারণা করা গিয়েছিল গত দেড় বছরের কর্মপরিকল্পনায় যে ইসলামী দলগুলো মনে হয় সব একসাথে অন্তর্ভুক্ত হয়ে একসাথে নির্বাচন করবে এবং তারা একটা ক্ষমতার বলয় তৈরি করবে এবং তারাই সেই বলয়টায় ক্ষমতায় যাবে। এখনও জামাতের নেতৃত্বাধীন জোটের ক্ষমতায় যাওয়াটাকে উড়িয়ে দেওয়া যায় না, ক্ষমতায় যাবে এখন পর্যন্ত আমরা যেটি বুঝতে পারছি। কিন্তু মজার বিষয় যে এরই মধ্যে জামাতের মধ্যে বিভক্তি দেখা গেছে এবং জামাত একটি ইসলামী অংশ নিয়ে প্রতিনিধিত্ব করছে, আরেকটি ইসলামী আন্দোলন, আর একটি বিএনপি নেতৃত্বাধীন জোটে ইসলামী কিছু দল আছে। এই মিলে ভোটের বাক্সে বলা যায় তিনটি ভাগে বিভক্ত হয়ে গেছে ইসলামিস্টরা ইতিমধ্যেই। এ বিষয়ে আজকে দৈনিক প্রথম আলো একটি সংবাদ করেছে, প্রধান সংবাদ শিরোনাম করেছে যে ইসলামপন্থীদের ভোট তিন বাক্সে বিভক্ত। তার আলোকেই কথা বলতে চাই। খবরে বলা হয় যে শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে। মনোনয়নপত্র জমা দেওয়া দুইশো আটষট্টি আসনে তারা নির্বাচন করবে, বাকি বত্রিশটি আসনে দলটি পছন্দের কোনো দলের প্রার্থীকে সমর্থন দেবে। অর্থাৎ তিনশো আসনে ইসলামী আন্দোলন ভোটে থাকছে। তবে ইসলামী আন্দোলন সম্পর্কে একটু বলে নেওয়া ভালো, এদের মার্কা হচ্ছে হাত পাখা মার্কা। এদের সারা বাংলাদেশে কালে কালে ভোট বেড়ে ভোট বেড়ে গেছে। ভোটের একটা অংশ খুব সামান্য পার্সেন্টেজ হলেও আছে। তবে এই হাত পাখা মার্কা ইসলামী আন্দোলনকে আমরা অতীতে কিন্তু কখনোই সংসদে প্রতিনিধিত্ব করতে দেখিনি। কিন্তু পরিবর্তিত বাংলাদেশের বাস্তবতায় এবার যদি প্রতিনিধিত্ব করেও কিছু, তাহলে অবাক হবার থাকবে না। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন যে এর মধ্য দিয়ে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার উদ্যোগ শেষ পর্যন্ত ব্যর্থ হলো। আমরা গত দেড়টা বছর যাবৎ ইসলামপন্থীদের কর্মতৎপরতায় আমরা সেটাই দেখছিলাম এবং মনে হচ্ছিল বাংলাদেশ কি ইসলামী শাসনতন্ত্র কায়েম হয় কিনা, ইসলামী রাষ্ট্রে পরিণত হয় কিনা, খেলাফত কায়েম হয় কিনা। যেমন ইরান, ইরানের মতো, ইরানের আগের শাসককে পরাজিত করে বা পতন ঘটিয়ে উনিশশো উনআশি সালে এই যে আজকের যে খমেনি খমেনি সরকার, এই খমেনি হচ্ছে দ্বিতীয় খমেনি, এর আগে এক খমেনি ছিলেন। এই খমেনির সরকার যেমন ইসলামী শাসনতন্ত্র, ইসলামী প্রজাতন্ত্র কায়েম করেছিল, বাংলাদেশেও এবার সেটি হচ্ছে কিনা এমন একটি সংশয় ছিল, কিন্তু সেটি থেকে মনে হয় উতরে গেল। কারণ ইসলামের মধ্যে ঢুকে গেলেও সেখানে অনেক নিয়ন্ত্রণ, অনেক বাধা ধরা, অনেক অনেক কিছু থাকে, সোজা কথা। তো সেই জায়গা থেকে হয়তো এই যাত্রায় এটি উতরে গেল। এখন যেটি দেখা যাচ্ছে যে ইসলামপন্থীদের ভোট স্পষ্টত তিন বাক্সে বিভক্ত হয়ে পড়ল। এর রেশ ভোটের মাঠে কতটা কিভাবে পড়ে সেটি এখন দেখার বিষয়। ইসলামী আন্দোলন গতকাল শুক্রবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জানিয়েছে, তারা এককভাবে নির্বাচন করবে। তাদের অভিযোগ, তারা জামাতের দিক থেকে উপেক্ষা ও অসম্মানের শিকার হয়েছেন। এর আগের দিন বৃহস্পতিবার জামাত ইসলামের নেতৃত্বাধীন দশ দলের শীর্ষ নেতারা সংবাদ সম্মেলন করে দুইশো তিপ্পান্নটি সংসদীয় আসনে সমঝোতা চূড়ান্ত করার কথা আনুষ্ঠানিকভাবে জানান। তারা ইসলামী আন্দোলনের জন্য সাতচল্লিশটি আসন ফাঁকা রেখেছিলেন। সমঝোতা না হওয়ায় এখন আসনগুলোতে প্রার্থী দেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এগারো দলীয় নির্বাচনী ঐক্য থেকে ইসলামী আন্দোলনের সরে যাওয়ার মধ্য দিয়ে ইসলামপন্থী দলগুলোর রাজনীতি কার্যত তিনটি ভিন্ন ধারায় বিভক্ত হয়ে পড়েছে। একদিকে রয়েছে জামাত ইসলামী নেতৃত্বাধীন দশ দলীয় নির্বাচনী ঐক্য, এই মোর্চায় ইসলামী দল পাঁচটি। অন্যদিকে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এককভাবে ভোট করার ঘোষণা দিয়েছে। আর তৃতীয় ধারায় বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের শরিক হিসেবে নির্বাচনী সমঝোতায় যুক্ত তিনটি ইসলামী দল, যাদের একটি নিবন্ধিত ও দুটি নিবন্ধনহীন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, নির্বাচন সামনে রেখে এই বিভাজন শুধু কৌশলগত নয়, বরং আদর্শ, নেতৃত্ব ও পারস্পরিক অবিশ্বাসের পুরনো সংকটকে নতুন করে প্রকাশ্যে এনেছে। ইসলামিস্টদের মধ্যে এই যে বিচ্ছেদ হলো কেন, এই বিচ্ছেদের হিসাব নিকাশটা কি? এর মূল কারণটাই হলো যে আসন বন্টন, আসন সমঝোতা। আসন সমঝোতা, বিশেষ করে ইসলামী আন্দোলনের সাথে আসন সমঝোতা হয়নি। ইসলামী আন্দোলনকে নিয়ে আরেকটি কথা বলা দরকার যে জামাত ইসলামের পরেই কিন্তু ইসলামী আন্দোলনের সারা দেশে একটা ভোট বলয়, খুব ছোট্ট হলেও একটা ভোট বলয় কিন্তু গড়ে উঠেছে। তো যদি আসন ভিত্তিক বলেন, ইসলামী আন্দোলনের হাত পাখার একটি ভোট বলয় গড়ে উঠেছে। সংসদে যাবার কিনা এবার সংসদ নির্বাচন হলেই সেটি বোঝা বোঝা যাবে যে আসলে তারা সংসদে যাবার মতো যোগ্যতা অর্জন করেছে কিনা।
যেটি বলা হচ্ছে যে কার্যত আসন বন্টনের হিসাব নিকাশকে কেন্দ্র করে ইসলামী আন্দোলনের সঙ্গে জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের বিচ্ছেদ ঘটে। শুরু থেকেই আসন ভাগাভাগি নিয়ে জামাত ও ইসলামী আন্দোলনের মধ্যে এক ধরনের প্রতিদ্বন্দ্বী মানসিকতা ছিল। ইসলামী আন্দোলনের লক্ষ্য ছিল সত্তর আশিটি আসন, বিপরীতে জামাতের চেষ্টা ছিল তাদের তিরিশ পঁয়ত্রিশ আসনের মধ্যে সীমাবদ্ধ রাখা। এটি দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সিদ্ধান্ত ছিল। শেষ পর্যন্ত জামাত চল্লিশ, পরে পঁয়তাল্লিশ আসনে ছাড় দিতে রাজি হলেও ইসলামী আন্দোলন তা মানেননি। এতে জামাতের নীতি নির্ধারণী পর্যায়ে সন্দেহ তৈরি হয়, এটি কেবল আসনের দাবি নাকি ভিন্ন কোনো রাজনৈতিক তৎপরতা। শেষ পর্যন্ত ভোটের হিসাব বিশ্লেষণ করে জামাত সিদ্ধান্ত নেয় ইসলামী আন্দোলন ছাড়া দশ দল নিয়ে এগোনোই তুলনামূলকভাবে সুবিধাজনক। অন্যদিকে ইসলামী আন্দোলনও বিকল্প নির্বাচনী মোর্চা গঠনের চেষ্টা করে শেষ পর্যন্ত সফল হয়নি। দলটির ভেতরেও ঐক্যের প্রশ্নে মতভেদ ছিল। দলটির আমির সহ বড় অংশ জামাতের সঙ্গে থাকার পক্ষে থাকলেও একটি প্রভাবশালী অংশ ভেতরে ভেতরে এর বিরোধী ছিল বলে সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে। গতকাল ইসলামী আন্দোলনের এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত জানানোর সংবাদ সম্মেলনে দলের দুই শীর্ষস্থানীয় নেতা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম উপস্থিত ছিলেন না। আপনারা জানেন আসলে ইসলামী আন্দোলন এখন বলা যায় যে জাতীয় রাজনৈতিক দলের পর্যায়ে চলে গেলেও তাদের মূল কিন্তু বরিশালের চরমোনাই, চরমোনাই ইউনিয়ন কেন্দ্রিক। আসলে চরমোনাই পীর, আপনারা বহুল পরিচিত চরমোনাই পীরের যে দল, এই সেটি হচ্ছে ইসলামী আন্দোলন। এবং পীরের যে সন্তানরা, এই দুই সন্তান মূলত সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবং সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তারাই মূলত এই দলটির নেতৃত্ব দেন। গত বৃহস্পতিবারই তারা ঢাকা ছেড়ে যান। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান সংবাদ সম্মেলনে বক্তব্য দেন। মোটা দাগে তার বক্তব্য হলো, জামাতের নির্বাচনী ঐক্যে না থাকার কারণ হচ্ছে আমরা নীতি ও ইনসাফের প্রশ্নে বৈষম্যের শিকার হয়েছি, লক্ষ্য অর্জিত না হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এ বিষয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সমন্বয়ক ও জামায়াতে ইসলামীর সহকারী secretary general H M Hamidur Rahman Azad গত রাতে প্রথম আলোকে বলেন, আমরা ওনাদের জন্য চেয়ারও খালি রেখেছি, আসনও ফাঁকা রেখেছি, এরপর আর কি করণীয় ছিল আমাদের। এছাড়া জামাতের আমিরের বিরুদ্ধে ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রতিষ্ঠা না করে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা এবং বিএনপির সঙ্গে জাতীয় সরকারে যুক্ত হওয়ার অভিযোগও তুলেছেন ইসলামী আন্দোলনের নেতা আতাউর রহমান। তবে আসন সমঝোতার বিষয়ে সংবাদ সম্মেলনে তিনি কোনো কথা বলেননি। আমি শুরুতেই বলেছি যে জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না, ইতিমধ্যে জামাত ঘোষণা দিয়েছে। এবং বিএনপির সাথে একটা জাতীয় সরকারের ঘোষণারও ব্যাপার আছে, কিন্তু জাতীয় সরকার হবে কিনা এখনো বলা যাচ্ছে না। সংখ্যার দিক থেকে জামাতের নেতৃত্বাধীন দশ দলীয় নির্বাচনী ঐক্যে জামাত সহ পাঁচটি ইসলামী দল রয়েছে। এর মধ্যে রয়েছে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, হাফেজি হুজুর প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলন, আহমেদ আব্দুল কাদেরের খেলাফত মজলিস ও সারোয়ার কামাল আজিজের নেতৃত্বাধীন নিজামে ইসলাম পার্টি। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, হেফাজত, জমিয়ত ও ইসলামী আন্দোলনের বিরোধিতার মুখে জামাতের জন্য ভোটের মাঠে ভ্যানগার্ডের ভূমিকা নিতে পারে মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিস। কওমি মাদ্রাসা ভিত্তিক ভোট ব্যাংকে মামুনুল হকের ব্যক্তিগত প্রভাব রয়েছে। কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক ও আলেমদের কাছে মামুনুল হকের পিতা প্রয়াত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। এছাড়া জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির নেতাদের দল এনসিপি ও বীর মুক্তিযোদ্ধা অলি আহমেদকে এলডিপিকে এই মোর্চায় অন্তর্ভুক্তিকে জামাত বড় অর্জন হিসেবে দেখছে। মৌলবাদী জোটের অভিযোগ মোকাবেলায় এই দুটি দলকে ব্যানার হিসেবে পাওয়া গেছে। ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার স্বপ্ন ভেঙে এখন বাস্তবতা তিন ধারার প্রতিদ্বন্দ্বিতায় রূপ নিল। তবে ইসলামী আন্দোলনের সাংগঠনিক শক্তি ও বিএনপির সঙ্গে থাকা ইসলামী দলগুলোর সমন্বয় ভোটের মাঠে কি প্রভাব ফেলে সেটি এখন দেখার বিষয়। পরিবর্তিত তো বাংলাদেশে মনে করেছিলাম যে সম্ভবত এবার খেলাফত কায়েম হয়ে যাবে, ইসলামী শাসনতন্ত্র কায়েম হয়ে যাবে, ইসলামী প্রজাতন্ত্র কায়েম হয়ে যাবে। তো অবস্থা দৃষ্টিতে যেটি মনে হচ্ছে যে ইসলামের মধ্যেও বিভেদ তৈরি হলো। তিনটা বাক্স আপনারা শুনলেনই, এই তিন বাক্স মিলিয়ে ইসলামী শাসনতন্ত্রের দিকে আসলে যাওয়াটা কঠিন হয়ে যাবে বলেই মনে হচ্ছে। এখন দেখার বিষয় যে সামনে কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।